কোনটা?
লাল।
আচ্ছা, হইল।
লাল আমার হাতে কোথায় যাচ্ছে আমি।
কি খাচ্ছি আমরা?
পোলার বাটি আইসক্রিম।
25 টাকা, 3 25 75।
এগুলো চলবে? তো ভিতরে নিয়ে চলো। যাও ভাই, আইসক্রিম খাবো। সেল অ্যান্ড কোন কোন কোম্পানি? ইগলু।
এগুলো আইসক্রিম তো বাটি নেই, এটা খাও, নতুন ফ্লেভার খুব ভালো।
হ্যাঁ বাটি, আমিও বাটি খাবো ভাই, এ খাবো না। বাটির দাম 35 টাকা, এটা ভালো।
ভাই একটা পানি দেন ভাই, একটা হাফ লিটারের ছোট পানি দেন।
খাবো কেন, ওটা ওলাটা তুমি খাবো। কয় টাকা দেখি, সস্তা দেখি কিনা। তুমিও বাটি নাও ভাই।
Vanilla is perfect.
এদের পাল্লায় পড়ে আমি
কি এ বাটি আইসক্রিম
কাঠি সহ।
বেশ ঠান্ডা পানি তুমি খাতে পারবা এই ঠান্ডায়?
বাইরে ভিতরে খাবো।
তো ভিতরে চল।
অন্য কিছু খেলবো এই ওষুধটা ভিতরে।
সো বাইরে প্রচণ্ড পরিমাণ গরম, সিদ্ধান্ত হলো ভিতরে যেয়ে আমরা আইসক্রিম খাবো, কারণ ভিতরে এসি আছে আর এসির মধ্যে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। সো সকলেই আমরা ভিতরে এন্ট্রি করলাম।
ও মাই গড,
ভিতরে তো চমৎকার ঠান্ডা, বাইরে যা গরম, সেই গরমকে উপেক্ষা করেই আমরা ভিতরে চলে এসেছি। সো সকলেই আইসক্রিম খাই আর একটু মজা নিয়ে আর ভিতরে দেখি আশেপাশে আসলে কি চলতেছে।
কি ভাবির জন্য কিছু খরিদ করা লাগবে
সো ভিতরে কি ধরনের প্রোডাক্ট আছে সেটা আমরা দেখতে পারি।
ভাই? কি ভাবির জন্য কিছু খরিদ কর?
সো আমাদের রিয়াজ ভাই যেহেতু সে প্রোডাক্ট অলরেডি এখান থেকেই কেনে, সো আমরাও চেষ্টা করলাম তার সাথে কিছু সময় অতিবাহিত করার।
সানস্ক্রিন লোশন। আচ্ছা, তো তুই সঠিক দেখ, তোদের কেটে দেওয়া
আর আশেপাশের ভিউটা কিন্তু চমৎকার, এখানে সুন্দর একটা ফুল দেখা যাচ্ছে। সো আশেপাশে আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো সচরাচর এখান থেকেই মানুষ কেনে। সো এটা কিন্তু আমাদের বাসার খুব কাছেই, বেশি দূর না, মাত্র 1 কিলো দূরে কিন্তু এই সুপার শপটা অবস্থিত। সো এই সুপার শপে এসেই আমরা কিন্তু সকলেই চেষ্টা করি মাঝে মধ্যে আইসক্রিম খাওয়ার বা কেনাকাটা করার। সো অধিকাংশ কেনাকাটা করে হচ্ছে আমার এই বন্ধুরাই। আমি তো আসলে অ্যাজ এ গরিব পারসন, সো আমার তো কেনার প্রশ্নই আসে না। আমি নর্মালি সুপার শপ থেকে কোনো কসমেটিক কিনি না বা কোনো ধরনের প্রোডাক্ট কিনি না, কারণ আমাদের আশেপাশেই সবগুলোই অ্যাভেলেবেল, অর্থাৎ পাওয়া যায়। সো মূলত আমাদের আইসক্রিম কাহিনীটা এরকমই ছিল, সকলেই আমরা এনজয় করলাম। আর প্রচণ্ড গরমে, যেহেতু বাইরে গরম ছিল, সো এসির মধ্যে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো জানায়েন।